এ প্রিয়াঙ্কা, আজকাল দেখছি তোকে ভালোই পড়াশোনা করছিস, তোর মা বাবাকে কোনো স্পেশাল টিচারের কাছে রাখলো?
স্পেশাল টিচার না, স্পেশাল মানুষের কাছে।
সেটা আবার কে?
অভি,
ওভি? ওভিটা কে রে?
ও আমার ক্রাশ।
কাশ ওভি দা?
হ্যাঁ,
আমি কোনোদিনই বিশ্বাস করবো না।
তুই বিশ্বাস করিস না তো আমার সঙ্গে চল, ঠিক বিশ্বাস করবি।
আচ্ছা চল।
ওই দা অভি বসে।
হ্যাঁ তো আমি চলে গেলাম, তুই চলে যা।
ঠিক আছে।
প্রিয়াঙ্কা, আজকে এত দেরি হলো?
ও একটু বন্ধুর সঙ্গে গল্প করতে করতে আসছিলাম তো, সেই জন্য একটু দেরি হয়ে গেল।
ও বই বের করো,
এ নাও।
যেগুলো কালকে দিয়ে সেগুলো পড়ে এসছি তো?
হ্যাঁ,
ঠিক আছে, এইগুলো পড়ো এখন। এগুলো মানে তোমাকে কালকে বুঝিয়ে দিয়েছি তো?
হ্যাঁ।
বুঝতে পেরেছি তো পড়া? ঠিক আছে, আজকে বাড়ি চলো, সন্ধ্যে হয়ে যাচ্ছে। ঠিক বলেছি, চলো।
প্রিয়াঙ্কা, অভিদাকে একটা আমার পড়া দেখানো হচ্ছিল, আমার বুঝতে পারছি না রে পড়াটা।
কেন, তোর তো ভালো মাস্টার আছে, আবার অভি?
আরে মাস্টার না কদিন ধরে আসছে না। কি ওর, তোর কি হিংসা হচ্ছে?
না না চল।
আচ্ছা চল।
এই ওই দেখ।
এ প্রিয়াঙ্কা, সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমার না বাড়ি যেতে হবে। সন্ধ্যে হয়ে গেলে তো আমার মা বকবে। অন্যদিন না আমি পড়াটা দেখি নয়, চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, তুই না যা, আমি বসে আছি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা। ও বি, I love মানে আমার জান। অভি আসছে।
সরি, আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে।
ও কোনো ব্যাপার না, ঠিক আছে।
পড়া বের করো। কালকে যেগুলো পড়তে দিয়েছি পড়েছো?
হুম,
দেখাও। ঠিক আছে, আজকে তাহলে এই চ্যাপ্টারটা পড়ো।
ওকে। অভি আসছে। অভি
এটা কি করছো? লোক দেখলে কি ভাববে?
যা ভাবুক গে, তাতে আমার কোনো যায় আসে না। আজকের জানো আমি তোমার জন্য আন্টির কাছে সব কটা রাইট পেয়েছি। আমার কত ভালোবাসে, সবটুকু তোমার জন্য।
এটা কি করছো?
আমার এতে ভুলটা কি? আমি তো তোমাকে ভালোবাসি।
মানে আমি তোমাকে বন্ধু হিসেবে পড়িয়েছি, আর সামনে আমার বিয়ে, আমার বাবা আমার বিয়ে ঠিক করে দিয়েছে।
বিয়ে? বিয়ে মানে? অভি, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার এই পাগলামো ছাড়ো।
অভি, অভি।